বাচ্চাদের পরীক্ষা শুরু হওয়ার আগে তাদের মধ্যে যে টেনশন থাকে সেটা একটু হাসি আনন্দে হালকা করা যায়। তাই আজ আমরা ঠিক করলাম, চলো পড়াশোনার চাপটা কিছুক্ষণের জন্য দূরে রেখে একটু মজা করি। খেলাধুলা, গল্প, হাসি ঠাট্টা সব মিলিয়ে বাচ্চাদের মুখে ফিরিয়ে আনি সেই এক চিলতে হাসি। কারণ মন ভালো থাকলে পরীক্ষার ভয়ও আলাদা করে কাঁপাতে পারে না। আনন্দেই শুরু হোক পরীক্ষার প্রস্তুতি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একেবারেই অন্যরকম হতে যাচ্ছে। গ্রামের কিছু আদুরে বাচ্চাকে নিয়ে ঠিক করলাম একটু ভিন্ন অভিজ্ঞতা তৈরি করব। তাই শুরু হলো আজ আমাদের খিচুড়ি রান্নার প্রস্তুতি, তাও আবার পুরোপুরি গ্রাম্য স্টাইলে। মাটির হাঁড়ি, মাটির চুলা আর চারপাশে গ্রামীণ হাওয়ার গন্ধ। বাচ্চারা এমন দৃশ্য চোখেই দেখেনি কোনোদিন, তাই তাদের বিষণ্ণ আর আনন্দ দেখার মতো। খাবার পরিবেশনও হবে পুরনো দিনের মতো কলা পাতায়। পাতা ধোয়া থেকে শুরু করে সাজানো পর্যন্ত সব কিছুতে বাচ্চাদের উৎসাহ দেখে মনটা ভরে যায়। আধুনিকতার মাঝে বাচ্চাদের একটু আগের দিনের স্বাদ এনে দেওয়ার চেষ্টা করলাম আজ। জীবনের সহজ আনন্দগুলো কত সুন্দর, তা তারা যেন নিজের চোখে দেখে এবং অনুভব করে। বাচ্চাদের মানুষ করতে আদেশ, শাসন সবসময় দরকার হয় না। একটু ভালোবাসা, একটু সময় আর একটু ভিন্ন অভিজ্ঞতায় কখনো কখনো তাদের শেখায় পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষা মানুষ হওয়ার শিক্ষা। আজকের এই ছোট্ট মুহূর্তগুলো ওদের মনে চিরদিনের স্মৃতি হয়ে থাকবে, আর আমাদের দিনটাও হয়ে উঠবে আরও সুন্দর। মা হওয়া শুধু একটি সম্পর্ক না, এটি একটি দায়িত্ব, একটি আশ্রয়, একটি ভরসা। কিন্তু আমি সবসময় চেয়েছি আমার বাচ্চাদের জন্য শুধু মা হতে নয়, তাদের সত্যিকারের বন্ধু হয়ে থাকতে, যাদের সামনে আমি কখনো কঠোর হই না, যাদের সামনে আমি আমার নিজের মতো করে হাসি, গল্প করি, ভুল শুধরাই আর শেখাই, ভালোবাসা দিয়ে, ধৈর্য দিয়ে, সময় দিয়ে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়েরাও আমার এই ভালোবাসাটা বোঝে। ওরা জানে আমি শুধু মা নই, আমি তাদের সবচেয়ে কাছের বন্ধু। তাই ওরা সব কিছু খুব সহজে শিখে। জীবনের ছোট ছোট নিয়ম থেকে শুরু করে বড় বড় মূল্যবোধ সবটাই শিখে ভালোবাসার টানে। কখনো বকুনিও না শুনেও, কখনো ভয় না পেয়েও ওরা বোঝে আমি যা বলি তা তাদের ভালো থাকার জন্যই। আজকের এই সময় বাচ্চাদের মনে অনেক প্রশ্ন থাকে, অনেক দ্বিধা থাকে, অনেক অজানা থাকে। কিন্তু যখন একজন মা তার সন্তানের কাছে বন্ধু হয়ে দাঁড়ায়, তখন সেই মায়ের কোলটাই হয়ে যায় পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা।
সেখানে কোনো ভয় নেই, কোনো লুকোচুরি নেই, আছে শুধু বিশ্বাস আর আন্তরিকতা। আমি আমার সন্তানদের শাসন করে মানুষ করি না, আমি তাদের মানুষ করি ভালোবেসে, বোঝানোর মাধ্যমে, পাশে থেকে। কারণ সন্তানদের হৃদয় জয় করা যায় না চিৎকারে, কিন্তু ভালোবাসার একটুখানি ছোঁয়াতেই তারা পথ চিনে নেয়। আমার বাচ্চাদের আমি শিখাই, মানুষ হতে হলে আগে মানুষকে ভালোবাসতে হয়, নিজের ভেতরটা পরিষ্কার রাখতে হয়, অন্যের কষ্ট বুঝতে হয়। আর এই শেখানো কোনো বইয়ের পৃষ্ঠা থেকে নয়, এটা শেখে তারা আমার চোখ থেকে, আমার আচরণ থেকে, আমার প্রতিটা মমতার স্পর্শ থেকে। মা হিসেবে আমি গর্বিত, কারণ আমার বাচ্চারা শুধু আমার সন্তান নয়, আমার সেরা বন্ধু। ওদের হাসি আমার শক্তি, ওদের অগ্রগতি আমার আনন্দ, আর ওদের ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় উপহার। যতদিন বাঁচব এই বন্ধুত্বই ধরে রাখব, কারণ আমি জানি বন্ধু হয়ে শেখালে তারা শুধু বড় হবে না, তারা ভালো হবে। আর একজন মা হিসেবে এর চেয়ে বড় সাফল্য আর কিছুই হতে পারে না।
এই যে দেখো আমাদের মেহমান, সবাই হাই দাও। না, সবাই হাই দাও, হাই দাও, হাই দাও।
দেখলে তো বাচ্চাগুলো কত খুশি, ওদের হাসির শব্দে পুরো পরিবেশটাই যেন এক মুহূর্তে বদলে যায়। সত্যি বলতে কি, আমার নিজেরও দারুণ লাগে ওদের সাথে সময় কাটাতে। বাচ্চাদের মনটা এতটাই পরিষ্কার, এতটাই সহজ সরল, যেন এক টুকরো আলো। ওরা কোনো ভান জানে না, কোনো অভিনয় জানে না। ওরা যেভাবে হাসে, যেভাবে আনন্দ করে, সেভাবেই মায়ের মনটা ভরে যায় অদ্ভুত এক শান্তিতে। আমি যখন একটু ফাঁকা সময় পাই, ওদের সঙ্গেই থাকতে ভালোবাসি। খেলাধুলার মধ্যে ডুবে থাকা, হঠাৎ করে গল্প শুরু করা বা একসাথে পিকনিকের প্রস্তুতি নেওয়া, এসব ছোট ছোট মুহূর্তই আমাকে বারবার মনে করিয়ে দেয় মা হওয়া পৃথিবীর সবচেয়ে বড় উপহার। তো আমার খিচুড়ি রান্না শেষ, এবার কলা পাতা নিয়ে এসে সবাইকে খেতে দেওয়ার পালা। কলা পাতায় খাওয়ার কথা শুনে বাচ্চারা তো অবাক। কলা পাতায় খিচুড়ি এই সহজ উপায়ে খেতে হবে তারা কখনো ভাবেনি, কিন্তু ওদের চোখে সেই বিষণ্ণ আর আনন্দ অদ্ভুত। প্রতিটা ছোট ছোট হাসি, প্রতিটা উচ্ছ্বাস আমাকে ভেতর থেকে জুড়ে দেয়। আমি খেয়াল করি, সত্যি বাচ্চাদের খাইয়ে যে এত আনন্দ পেলাম, বড়দের খাইয়ে কি এতটা খুশি করা সম্ভব হতো? আর সবচেয়ে মধুর দিক হলো, খিচুড়ি অল্প একটু করে হলেও সবাইকে সমানভাবে দেওয়া হয়েছে। তবু ওরা কত খুশি, কত আনন্দে মুখে হাসি ফুটেছে। ছোট্ট এই অংশটুকুর মধ্যে ওরা খুঁজে পায় বিশাল আনন্দ। এখানে বোঝা যায় বাচ্চাদের খুশি পেতে বড় বড় খাবার, বড় বড় আয়োজনের দরকার নেই। তাদের আনন্দটা আসে মন থেকে, চোখের ঝলক থেকে, এই ছোট্ট মুহূর্তগুলো থেকে।
আমি প্রতিটা বাচ্চাদের পাশে দাঁড়িয়ে দেখছি ওদের খাওয়া, ওদের খুশি, আর ভাবি এই সহজে আনন্দ জীবনের সবচেয়ে বড় শিক্ষা। খুব বেশি করে বাচ্চাদের দিতে পারিনি, কারণ ছোট হাঁড়িতে রান্না করা হয়েছে। মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করব ভেবে যতটুকু চাল ধরছিল ততটুকুই রান্না করছি। সবার এক চামচ করে হয়েছে। এই এক চামচ করে খিচুড়ি দেওয়ার মধ্যে যে বাচ্চারা এত আনন্দ করে খাইছে, তোমরা বিশ্বাস করবে না। সবাই খুব খুশি আর বারবার বলতেছে শুধু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ওদের আনন্দটা আমি না দেখলে মানে কি বিশ্বাসই করতে পারতাম না। দেখতেই তো পারছো তোমরা, অল্প অল্প করে খিচুড়ি দিছি, তারপর ওরা খেয়ে দারুণ খুশি। দেখি আমার সত্যি আমি অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে আছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।